একজন যোগ্য ব্যক্তিকেও তার যে সুযোগটা প্রপার একটা জায়গায় সে যেতে পারবে, তার এই যোগ্যতাকে সেখানে সে যেতে পারে না। কারণ বাংলাদেশে অনেক মামু খালু এদের কারবার আছে, যার মাধ্যমে ঘুষের মাধ্যমে মানুষ কি করতে পারে, প্রশ্ন কিনতে পারে এবং তার পরিচিত লোকজন থাকার কারণে বিভিন্ন উপর মহলগুলোতে সে চাকরি পেয়ে থাকে।
ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা প্রশাসনের উদ্যোগে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় উপজেলা মাল্টিপারপাস সভাকক্ষে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফয়সল বিন করিম।
প্রথমে অনুরোধ জানাচ্ছি প্রাথমিক ইউনিয়ন পরিষদের যে দলটি আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী তাদেরকে তাদের মধ্য থেকে একজনকে অনুরোধ করছি তাদের উপস্থাপনটি সম্মানিত অতিথিবৃন্দের সামনে তুলে ধরার জন্য।
এতে সভাপতিত্ব করেন উপজেলা প্রকৌশলী আব্দুস সাত্তার। উপজেলা সহকারী কমিশনার ভূমি নিশাত ফারাবী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মশালাটি সঞ্চালনা করে। এ কর্মশালায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়।
কিছু বলার জন্য সুযোগ করে দিয়েছি।
কর্মশালায় তারুণ্যের ভাবনায় বাংলাদেশ গড়া নিয়ে অন্যান্যর মধ্যে বক্তব্য দেন উপজেলা কৃষি অফিসার মামুনুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা রেফায়েদুল ইসলাম, সমাজসেবা অফিসার জাহিদ তালুকদার, উন্নয়ন সহকারী মঞ্জুর সামাদ, মহিলা বিষয়ক কর্মকর্তা শারমিন আক্তার, শিক্ষক মোহাম্মদ ইসলাম ও অগ্নিশ্বর মণ্ডল প্রমুখ।
তো আমরা যে সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি, প্রথমেই আমাদের বাংলাদেশকে আমরা কোন অবস্থানে দেখতে চাই সেই সম্পর্কে আমি বলতে যাচ্ছি। এর মধ্যে আছে, যেমন আমি যদি এখানে একটা প্রতিবেদন সম্পর্কে বলি, যেমন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটা তথ্য অনুযায়ী 2023 সালে বাংলাদেশের অবস্থান ছিল দুর্নীতিতে হচ্ছে 12তম, বা 2024-এ এসে সেটা হয়ে গিয়েছে হচ্ছে দশম। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অবস্থান আসলে আগে অনেক সামনে এগিয়ে আসছে। মানে কি বোঝা যাচ্ছে যে আমরা দুর্নীতিতে, অর্থাৎ এই নেগেটিভ দিকটাতে আমরা খুবই এগিয়ে গেছি। তো প্রথমে আমাদের এই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হবে, কারণ দুর্নীতি দেশের সকল উন্নয়নের অন্তরায়। যদি আমরা দুর্নীতি থেকে বেরিয়ে আসতে না পারি তাহলে আমাদের দেশকে কোনোভাবে এগিয়ে নেওয়া সম্ভব না। যেমন আমি যদি বলতে চাই যে আমাদের দেশের কোন কোন খাতগুলোতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, আমি যখন ফেসবুকের কোন একটা ইয়াতে যাই, নিউজ ফিডে সবসময় দেখতে পাই যে শিক্ষাক্ষেত্রে অমুক স্থানে হচ্ছে গিয়ে প্রশ্ন ফাঁস হয়েছে, মেডিকেল বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোতেও কিন্তু এরকম প্রশ্ন ফাঁসের ঘটনা আমরা দেখতে পাই। তো এই শিক্ষা ব্যবস্থা যদি দুর্নীতিভাবে চলতে থাকে তো হবে কি, দেখা যাবে যে একজন মেধাবী স্টুডেন্ট যে প্রচুর পরিমাণে পরিশ্রম করে সে তার ন্যায্য যে সুযোগ সেটা সে পাবে না। এখন একটা যার যোগ্যতাটা নেই, একটা ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা বা মেডিকেলের মতো জায়গায় সে পড়বে, তার যোগ্যতা একজন অযোগ্য ব্যক্তিকে যদি আমরা সেই সুযোগটা দিই তাহলে 4 বছর বা 5 বছর পরে যে পজিশনটাতে সে যাবে, তো একজন অযোগ্য পাওয়ার কথা সেটা আমরা কিন্তু পরিপূর্ণভাবে পাবো না। তো এক্ষেত্রে আমাদের এই শিক্ষা ব্যবস্থার দুর্নীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং আর একটা বিষয় হচ্ছে, দেখা যায় যে একজন শিক্ষার্থী অনেক পরিশ্রমের মাধ্যমে এবং স্কুল থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটিতে সে প্রচুর পরিমাণে পড়াশোনা করে এবং পরিশ্রমের মাধ্যমে সে একটা ভালো পজিশনে যেতে চায়। বাট দিন শেষে দেখা যায় যে বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতেও এরকম ঘুষ এবং প্রশ্ন ফাঁসের ঘটনা আমরা বাংলাদেশে দেখতে পাই। এবং দেখা যায় যে একজন যোগ্য ব্যক্তিকেও তার যে সুযোগটা প্রপার একটা জায়গায় সে যেতে পারবে, তার এই যোগ্যতাকে সেখানে সে যেতে পারে না। কারণ বাংলাদেশে অনেক মামু খালু এদের কারবার আছে, যার মাধ্যমে ঘুষের মাধ্যমে মানুষ কি করতে পারে, প্রশ্ন কিনতে পারে এবং তার পরিচিত লোকজন থাকার কারণে বিভিন্ন উপর মহলগুলোতে সে চাকরি পেয়ে থাকে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘুষের মাধ্যমে সে কি করতে পারে, একজন অযোগ্য ব্যক্তি চাইলে বাংলা